এই চাউমিন কিসে যাবে? কম্বো যাবে?
কম হয়ে যাবে।
এই কম্বোর দামটা বলে দাও, কম্বোর দামটা বলে দাও।
মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকায় 5 রকম আইটেম, তাই তো?
হ্যাঁ,
কি দিচ্ছ? এ কি দিচ্ছ? কালার দিচ্ছ নাকি?
আরে চিকেন, চিকেন,
চিকেন দিচ্ছ? আরে বাবা, ঠিক।
এই যে চিকেন, চিকেন
আচ্ছা, আবার চিকেন দিচ্ছ? ইয়ো, কি করছো কি তুমি? একেবারে তো মাখো মাখো করে দিলে। যা সাইজটা দেখো, মোগলাই সাইজটা দেখো, দেখেছো? এরকম একটা নর্মাল মোগলাই বাইরে কিনতে গেলে 50 টাকার নিচে হবে না, গ্যারান্টি।
70 টাকা।
70 টাকা। ওরে বাবা, সে কম্বোর মধ্যে এটাও যাবে।
ভাই কোথায় আছে? 50 টাকায় মুগলাই খাবে।
হ্যাঁ, 50 টাকায় মোগলাই নেই, আর তুমি এদিকে 99 টাকার মধ্যে একবারে সব কিছু দিয়ে দিচ্ছ।
কম্বো
কম্বো পুরো একদম জাম্বো কম্বো।
খেলা হবে এবার।
খেলা হবে না?
ও এই যে পকোড়া।
আরে বাবা, এ তো পুরো একদম বড় বড় পকোড়া দেখো এখানে গরম গরম ভাজছে। আর এদিকে বুড়োদা কিন্তু এক হাতে এদিকে চাউমিন করছে, আর এক হাতে কিন্তু এদিকে মোগলাই ভাজলো। এবার পকোড়া ভাজাভাজি স্টার্ট করে দিয়েছে। জাস্ট দেখো।